আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদের লেটেস্ট মডেলের নতুন ডিজাইনে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। নতুন ডিজাইনে চলে আসছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর সিল্কের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর শাইনিং কাপড়টা, খুব একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা। আর এর আগে কিন্তু এই ভিডিওটা আমি আপনাদেরকে দিইনি নতুন ডিজাইনের প্রোডাক্টের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঈদ কালেকশনে যারা নতুন ডিজাইনের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন পিওর সিল্কের, তারা কিন্তু এটা নিতে পারেন। আর ওনাটা কিন্তু পিওর সিল্কের মধ্যে থাকবে, দেখেন অনেক সুন্দর। সেটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। আর এগুলো মিনিমাম কি সাইজ থাকবে ভাইয়া? 38 থেকে 44, 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে আরেকটা কালার। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 4200 টাকা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমি কালারগুলো এক এক করে দেখাচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলো পাকিস্তানি পিওর সিল্কের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, বাকি কালারগুলো একটু দেখি ভাইয়া। প্রত্যেকটার সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট আছে। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একবারে 44 বডি মাপে, প্রাইস পড়বে 4200 টাকা। দেখেন কালারগুলো দেখেন। আর যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন, অথবা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসলে এই টাইপের কিন্তু পার্টিয়ার থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটা আপনার পিওর সিল্কের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আলাদা থাকবে এবং থ্রি পিসগুলো আপনার নতুন কালেকশনে পাচ্ছেন ঈদের মডেলে। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটা সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনে কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে, আর হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে সিল্কের, প্যান্টের প্যানেলে কাজ করা, এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সোজাভাবে ধরেন ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের, সাইডটা কিন্তু কাটার করা আছে। যে কটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3700 টাকা। প্রাইস পড়বে 3700 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো আপনার পিওর সিল্কের মধ্যে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা চয়েস হয়ে যাবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে নিতে পারবেন। এই যে দেখেন 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3700 টাকা। আচ্ছা, আমরা পরবর্তী কালারটা একটু দেখি ভাইয়া। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। আজকে সব পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, যেগুলো আপনারা 2025 সালের ঈদ কালেকশনে পাবেন তুবা ফ্যাশন থেকে নতুন মডেলে। এই যে দেখেন এই আরেকটা কালার, যার যেটা পছন্দ হবে, প্রাইস পড়বে 3700 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে এখন পড়তে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা অর্গানজার উপরে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার। এবং এটা একটু গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, একটু হাতাটা দেখি ভাইয়া। এই যে দেখেন হাতাটার কাজটা একটু দেখেন, আমি দেখাই আপনাদের। এই যে দেখেন হাতায় কাজ করা আছে, ওকে। আর সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর অন্যটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা নতুন ডিজাইনে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিস দিতে চাচ্ছেন, ভালো মানে ভালো কোয়ালিটি, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন তুবা ফ্যাশনে আসলে ঈদের কালেকশনে পাবেন। আমি এখন এটা যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই থ্রি পিসগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস পড়বে 3600 টাকা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন, অথবা সরাসরি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসলে আপনি নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3600 টাকা। এগুলো কিন্তু একটু লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা বিশেষ করে একটু গর্জিয়াস পড়তে চান ঈদে, তারা এই থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন। সম্পূর্ণ স্টোন আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর আর সুতোর কাজ করা থাকবে ঈদের সেরা কালেকশনে। এই যে দেখেন এই আরেকটা, এগুলো কিন্তু আপনার অর্গানজার মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। প্রাইস পড়বে 3600 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা অর্গানজার মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার, তবে ডিজাইনটা আলাদা। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা থাকবে, ডিজাইন আলাদা। দেখেন প্যানেলও কিন্তু স্টোনের কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটা হাতাটা যদি আপনাদের দেখাই, দেখেন হাতাটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর সিকোয়েন্স কাজের। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে, সেম কালারের সুতোর কাজ করা। আচ্ছা, কালারগুলো দেখাই আপনাদের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। এই থ্রি পিসগুলো রেডিমেডের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রাইস পড়বে 3500 টাকা। যে কটা থ্রি পিস দেখিয়েছি প্রত্যেকটা কিন্তু রেডিমেড কালেকশনে পাচ্ছেন ঈদের জন্য। এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা, 3500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভাই, একটু নামিয়ে ধরেন, হ্যাঁ নিচে। এই যে আরেকটা দেখেন, কালারগুলো দেখেন, আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পেয়ে যাবেন। প্রাইস পড়বে 3500 টাকা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সম্পূর্ণ সিকোয়েন্স আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। এই যে আরেকটা দেখেন। সো এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসলে নিতে পারবেন সরাসরি ঈদের কালেকশনে। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3500 টাকা। এই যে দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটের তৃতীয় তলা আপনার তুবা ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 44। আর এখানে আসলে কিন্তু এই পার্টি থ্রি পিসগুলো ঈদের কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।